আসসালামু আলাইকুম চাকরি প্রার্থী ভাই বোনেরা। তো সম্প্রতি জেলা জজের কার্যালয় নেত্রকোনা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। তো এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে পঁচিশ জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, অর্থাৎ পঁচিশ জুন দু হাজার চব্বিশ তারিখে কিন্তু এটি প্রকাশিত হয়েছে। তো চলুন বিস্তারিত আলোচনা করা যাক। জেলা ও দায়রা জজ আদালত নেত্রকোনা এর নিম্নবর্ণিত শূন্য পদগুলি সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণ করার নিমিত্তে প্রত্যেকটি পদের বিপরীতে বর্ণিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত চাকরির আবেদন ফর্মে স্বহস্তে পূরণকৃত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো তারা যে পদটিতে জনবল নিয়োগ দেবে সেটি হচ্ছে প্রথম যে পদটি ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। এই পদটি শূন্য পদ সংখ্যা একটি এবং এর বেতন এগারো হাজার হতে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা এবং এটি কিন্তু তেরোতম গ্রেডের একটি পদ। তো এই পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় বা সমমান পরীক্ষায় উন্নীত হতে হবে। সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে ষাটলিপি ও কম্পিউটার কোর্সের সনদপ্রাপ্ত হতে হবে। ষাটলিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে একশো শব্দ ও বাংলায় আশি শব্দ লেখার গতি অবশ্যই থাকতে হবে। কম্পিউটারে ইংরেজি প্রতি মিনিটে পঁয়ত্রিশ শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে তিরিশ শব্দ টাইপিং গতি অবশ্যই থাকতে হবে। এবং দ্বিতীয় যে পদটি সেটি হচ্ছে অফিস সহায়ক। এই পদে শূন্যপদ সংখ্যা একটি এবং এটি বিশতম গ্রেডের একটি পদ। এর বেতন আট হাজার দুশো পঞ্চাশ হতে বিশ হাজার দশ টাকা। এই পদটির জন্য শিক্ষা প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উন্নীত হতে হবে। তো এই পদটির আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে এবং দেখুন এখানে তারা উল্লেখ করছে জনপ্রশাসন মন্ত্রণালয় উনত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে এত নং স্মারক জারিকৃত চাকরির নির্ধারিত আবেদন ফর্ম এবং দুই কপি প্রবেশপত্র সহ যথাযথভাবে পূরণকৃত আগ্রহী প্রার্থীগণকে নিম্ন স্বাক্ষরকারীর কার্যালয় আগামী ষোলো সাত দুই হাজার চব্বিশ অর্থাৎ ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা সরাসরি পৌঁছাতে হবে। আবেদনপত্রের নমুনা জেলা জজ নেত্রকোনা এবং এর ওয়েবসাইট হতেও ডাউনলোড করা যাবে। তো অর্থাৎ এই পদটির আবেদনের শেষ তারিখ ষোলো সাত দুই হাজার চব্বিশ অর্থাৎ ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে এই পদটির আবেদন কার্যক্রম কিন্তু শেষ করতে হবে। তো এই ছিল আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি। নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।